আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আজকে আমি Geo Bag প্লেস নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আসছি। আসলে Geo Bag কীভাবে প্লেস করবে এটা নিয়ে অনেকে বলে। তো এখানে যদি একটু লক্ষ্য করেন, এটা কিন্তু একটা নদীর পাশে দেওয়া হয়েছে। এটা আপনার হচ্ছে ধনুর থানার মধ্যে পড়ছে, গোসাইবাড়ি বাজারের সাইডে যে ঘাটটা রয়েছে এখানে। তো এই জায়গাতে দেখতে পাচ্ছেন এটা অনেকটা সিঁড়ির মতো, উপর থেকে নিচ থেকে এটা ফেলানো হয়। এর আগেও আমরা দেখাইছিলাম অনেক আগে ভিডিওতে যে নিচ থেকে আপনার প্লেস করতে হয়, একটার উপর আরেকটা হালকা একটু উঠিয়ে দিতে হয়। যদি আমি একটু দেখাই আপনাকে, দেখবেন যে আপনার এই যে এই ব্যাগটা রয়েছে, এই ব্যাগের উপরে উপরে যে আরেকটা ব্যাগ রয়েছে, এটা কিন্তু হালকা কিছু উঠিয়ে দিয়েছে। এটা অনেক আগে করার কারণে জিনিসটা অনেকটা সমান হয়ে গেছে, কিন্তু প্রাথমিকভাবে যখন করছে তো এটা অনেকটা একটা সিঁড়ির মতো ছিল, এখনো রয়েছে সিঁড়ির মতো কিছুটা দেখতে পাচ্ছেন এখানে স্টেপ বাই স্টেপ সিঁড়ির মতো এভাবে বিছাই দিতে হয়। এইভাবে যদি আপনারা জিও শিটগুলো প্লেস করতে পারেন তাহলে আপনার এটা অনেকদিন স্থায়িত্ব বেশি বৃদ্ধি পাবে, আর বড় বড় ঢেউতে এটা কিছু করতে পারবে না। আর সবচেয়ে ভালো যে আগে স্লোপিং করে জিও শিটটাকে বিছাই দিতে হয়, দেন তারপর সিঁড়ির মতো স্টেপ বাই স্টেপ এই জিও ব্যাগগুলো বসায় দিতে হয় এটা। আর দ্বিতীয়ত অনেকে টিউবের কথা বলে, এই যে দেখবেন টিউবগুলো দেওয়া হয় অতিরিক্ত স্রোতকে আটকানোর জন্য। তো এই জায়গাতে দেখতে পাবেন অনেকগুলো টিউব ফেলানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে, এই যে মিডলে এটার একটা মুখ রাখছে, ডেজারের পাইপ যেন যাইতে পারে, এই মুখটাকে আটকায় দিয়েছে। তো আমাদের কাছ থেকেও টিউব অর্ডার করলে আমরা সাইডে অথবা মিডলে একটা সাইজ যদি বেশি বড় হয় তখন আমরা দুইটা পর্যন্ত ইয়ে করে দেই, মুখ করে দেই। ওই মুখ দিয়ে আপনার হচ্ছে বালিটা প্রবেশ করাতে পারে। দেন তারপরে আপনার হচ্ছে টিউব প্লেস করা হয় মূলত, যেটা মূল কারণ হচ্ছে ঢেউকে প্রতিরোধ করার জন্য। এখানে অতিরিক্ত ঢেউটা যেন ব্যাগের গায়ে না হানা দেয়, এই জন্য নিচের দিকে এগুলো কিন্তু টিউবগুলো দিয়ে দিয়েছে। আর উপরে যেটা করছে এটা স্টেপ বাই স্টেপ আপনার এই ব্যাগগুলো দিয়ে দিয়েছে। এই ব্যাগগুলো অনেক আগে দিয়েছে, বাট আমি শুধু প্লেসটা দেখানোর জন্যই আপনাদের এটা দেখালাম। যদি আপনাদের Geo bag, geo tube, geo টেক্সটাইলের প্রয়োজন পড়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।